গেল না, ওই যেটা চলো ওই তো আছে।
ওই তো ওই তো ওই তো, দেখো দেখো যদি উঠে দেখো।
তুমি যেটা ভাবো ওরকম
কে দু পাঁচ আছে
গলদা চিংড়ি আর কি।
যাবো।
আধার
খাইছে তো পালি
কে পালি? এই তো
পালি, এই তো বড় মাছ,
কোনটা কথা বল,
এই পেলে পেলে, দাদা দাদা
বড় মাছ খাইলে।
আরে ওরু বড় তো,
আমি জানি আমি কি খাইলাম।
তাহলে তার আগে পালিয়েছে। এটা নাই ধরলেও তো বাড়ি পালিয়ে যাচ্ছে।
না গো মরবি বাবা, ও পেঁচে যে ওর সাথে সাথে একটু ধাক্কা লাগলো।
তাহলে ঠিকই দিই।
হ্যাঁ বড় আছে তো।
আচ্ছা একজন গেল, একজন পালিয়েছে,
আস্তে আস্তে যাও।
বড়টা তো
ছোটটা পালিয়েছে মোটামুটি। বাহ,
ওই তো ভালোই মেরেছে ভাই।
আমি দুটা কড়ি তুলে আনি
এইটা ঘাড়।
ভাই ভালো পারে জাল ফেলতে?
ওই তো দারুণ ফেলেছে তো।
ছেড়ে দাও।
দে ছোট মাছ এ পাশে দে, বড় মাছ ও পাশে থাকুক নাকি? দে ফলি দে, ফলি দে,
তোমাদের ফলি মাছ কিন্তু দারুণ আছে, দারুণ ফলি মাছ আছে, এটা খুব ভালো মাছ।
ছোট ছোট, হ্যাঁ ছোট
ফলি মাছের বাচ্চা প্রচুর হয়,
হ্যাঁ হ্যাঁ ভালো, এটা খুব খুব ভালো মাছ।
ফলি ছেড়ে দে। হ্যাঁ হ্যাঁ, সে সে কোনাটা দে তোকে।
মারো।
দম লাগে
মাছ কিন্তু ভালো ঢুকছে এখন
ঘোড়াটা
একদম। তুই গা যাতা
আসো চলে আসো, কি হয়েছে, আসো আসো।
দাঁড়া ঢুকু, আয় ছেড়ে দিছ।
তুই তো হেলকে দিব তো ধান।
আর কিছু আরে নেই কিছু,
হ্যাঁ সেই আচ্ছা
হয়েছে আমার দিয়েছে।
নেই তো কিছু।
একটু বাবাদের বাগানটা দেখি। বাগানগুলো তো দেখতে ভাল লাগে, সব গাছপালা। এখন ফুলের সিজন প্রায় শেষের পথে, এখন শুধু ফল। আম গাছগুলোতে ভালো মুকুল এসছে। পাশে একটা বড় পর্দাদের, এগুলো আম গাছ, এইগুলো ভালো জাতের আম, ভালোই মুকুল এসছে, বেলও হয়েছে। হ্যাঁ বেল হয়েছে। এই কামরাঙা গাছটায় প্রচুর কামরাঙা হয়। এসে বোতাম ফুল, এখন ফুলের সিজন শেষ হয়ে গেছে তো সব শুকনো হয়ে গেছে। এটা একটা ড্রেন মতো পুকুর। এই তো বাবা চলে এসছে। কি অবস্থা, মানে পুরো চেঞ্জ নদী বাঁধের।
হ্যাঁ হ্যাঁ,
তোমার দেখলে না ভয় লাগবে।
ভয় লাগবে। ওখানে সোজা তো দুর্বা কিছু দেখা যাবে, তুই ঘরে দেখবি না।
তখন মানে তখন যে প্রথম যে যখন ভাঙে তখন মানুষের কি অবস্থা, বাবা বাবা।
কি মাছ আনতে কোনো ছাড়া পাবে এ কাঁ করে
দূরে থাকো,
আস্তে আস্তে ভাই, আস্তে।
একটু জল খাই আমি।
আস্তে আস্তে বাবু, ওরকম টানেলে উঠে পড়ো একেবারে, এই টানেলে উঠে পড়ো। এই
এ বাবা, বড় চিংড়ি।
বড় চিংড়িটা রেখে দে,
না না না, ছাড় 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 ছাড়ো,
চিংড়ি মাছ
চিংড়িটা রেখে দে, ওটা শ্যাওলা পড়িছে, নষ্ট হয়ে যাবে।
কদম।
আরে ওকা মরে যাবি,
দাঁড়াও, ধীরে ধীরে দাঁড়াও, জল ফিকো।
পা কেটে গেল।
তুলে এলো, তুলে এলো দাদা, ওই নিচে মাছ পড়ে গেছে।
আরে দাঁড়া, তুলবো।
ওই যে, ওই যে মাছ, ওই যে, ওই যে।
এবারে একটু উঠতে যাও দুই চার।
ওদিকে মাছ ধরা হচ্ছে। আর এই যে কড়াইশুঁটি, কড়াইশুঁটির স্মৃতি তো প্রচুর। স্কুলে যাওয়ার পথে গিয়ে ছুটির সময় আবার কড়াই খাওয়া। দুটো কড়াই তুলবো ভাবছি, খেতে তো খুব ভালো লাগে এগুলো। কি হয়েছে ও শুঁটিগুলো একদম মোটা মোটা, একদম পুরো শুঁটি। এই যে এই বাবাদের বাগান ওদিকটায়, দেখি বাবাদের ওখানে যাব। এগুলো লোকেদের বাগান, এখান থেকে তুলবো না। কোথাও আবার শুকনো হয়ে গেছে কড়াইগুলো। একটুখানি হাঁটলেই আবার কাকিমাদের বাড়ি, যাই একটু ঘুরে আসি, একটু দেখা করে আসি, তাড়াতাড়ি চলে আসবো। এই যে কত কড়াই হয়েছে, এই ভালোই হয়েছে কড়াইগুলো। আর বাবাদের বাগান এই যে, বাবাদের নিচু জায়গা তো জল জমে থাকে, এই জন্য একটু দেরি করে মারতেই হয়, এই জন্য এখনো কাঁচা হয়ে আছে। প্রচুর প্রচুর ধরে আছে শুঁটি। বাবাদের পুরনো বাগান, এখানে সব ওই কাঠের চারাগুলো হতো, যেগুলো দিয়ে কাঠ হয়, ইউসি, সোনাঝুরি, পরপর ফলও করছিল, এখানে সবজিও হতো। কাকিমাদের ওখানে কি কাজ হচ্ছে না কি জানি, ও হ্যাঁ ঘরের কাজ হচ্ছে হয়তো। কাকু এই যে দাঁড়িয়ে আছে।
ও বাবা, কোরিয়ার সুইচটা মারবো যাও তো।
আস্তে।
নরম হলে ঠিক হবে।
হ্যাঁ হবে নি।
আছে আছে, এই তো আছে।
ও আচ্ছা ওটা, হ্যাঁ ওটা ওটা ঢুকছে না।
এটা আমার পুকুরের মাছ এগুলো।
নাদিম রুইটা না কাল বসটা
না না, এটা রুই, কালরো।
ইয়েতে এগুলা রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খানকে মামানকে তাহলে তো বড় মাছ দিয়ে রুইটা।
জাপানি পুঁটি টুটি
হ্যাঁ, জাপানি পুঁটিগুলো তাহলে রেখে দে।
তো চিংড়িগুলো ভালো বেশ।
এটা কিন্তু গামলা নি তোলার জন্য।
বাইরে ধরছি, বাইরে ধরে রাখছি, এটা রেকর্ড, বাইরে ধরা আছে।
এ পালিয়ে গেছে।
এটা ঘায়ে আছে গো।
না এটা তো ছেড়ে দিছি, সেইটা ধরাছি।
এটা খাইলো কিনা জানো।
হুম, এই মাছগুলো এই এর আগে দুটা ছাড়ছ এরকম?
এটা নাদিম রুইটা আসল রুই না তো,
না, এটা রুই না, আসল রুই। নাদিম না, নাদিম রুইয়ের মাথা বড়।
নাদিম রুই।
নাদিমটা কোন কাকা? নাদিম
ঠিক আছে, তোমার ভালোবাসে তো সেই জন্য তোমার ধারে ঘুরছে।
যা,
তুমি সব বিক্রি করে আসে বলে দাদা।
আর তুমি সব বিক্রি করে আসবে, কিন্তু একটা বড় মাছ, কিন্তু বড় মাছ রাখতে হবে, আমাদের ছোট মাছ চলবে না।
ওরে
বাবা কি গো তুমি ছোট মাছ তোমার চলবে না?
তোমার জন্য আমি বড় মাছ রেখেছি,
বলছে আমার ছোট মাছ চলবে না, আমার জন্য একটা বড় মাছ রেখে দেবে।
বড় মাছ রেখেছি তো তোমার জন্য। তুমি যদি চলে যাও আমি কি করব? তোমার জন্য বড় মাছই রেখেছি, পরিকল্পনা হয়ে আছে, বড় মাছই হবে।
কড়াইশুঁটি তুলে এনেছি, সেই ফাঁকে একটু কাকিমার সঙ্গে দেখা করেও চলে এলাম।
এমন দিনে সব হলো।
আর এই যে তুলে নিচ্ছি, এই যে কি সুন্দর হয়ে আছে, মানে এই কড়াইশুঁটি দেখলে যে কত স্মৃতি মনে পড়ে তার ঠিক নেই।
হ্যাঁ, আরে দুজন আমার
খেসারির ডাল বলি না, বড়া হয়, ডাল হয়, তারই কাঁচাগুলো, এগুলো আরো পেকে যাবে, তখন তোলা হবে আর তার থেকে ডাল হয়। এগুলো কাঁচাই খেতে দারুণ লাগে, খুব ভালো লাগে। সেদ্ধ করে খাওয়া হয়, অনেকে কাঁচাও খেয়ে নেয়।
বাবা তুলে দে, তুলে।
বাইরে আছে না, ধরে তুই ধরে লে।
শোল মাছ।
এই বাইরে আছে।
কটা ফেলে দিবি
হ্যাঁ ঠিকই তো, মাছ খেয়ে কি হবে?
বাটা মাছ কি বাটা?
আজকে তুলে রাখ, ছোট মাছগুলো যাতে উঠে যায়। দাঁড়া
দাঁড়া
আরে বাবা,
বাবা,
দাঁড়া মামা, তোমার সাইডে যাডি সামনের দিকে যাচ্ছি, আসিতেছি।
এই আছে, সামনে আছে টাকা।
হ্যাঁ
ওমা এখানে একটা গো।
ছোট মাছ প্রচুর হবে জল কমলে আরো।
দাঁড়া করছি, দাঁড়া, উঠে একটু আস্তে আস্তে হালকা।
হালকানো যাবে নি, আমি ডাইরেক্ট তুলে এলি, তারপরে হালকানো দরকার নেই। লো তোমার ডেলি বলছো?
একবার ধুয়ে একবার জলে ডুবিলে না, জলে ডুবিলে হ্যাঁ, যা বাড়ি যাই, বাড়ি যাই। হ্যাঁ,
যেটু যাও নি এখন আর আইসো।
না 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 নেই নেই নেই,
আর কি ব্যাপারই আছে?
বাবা ড্রেসটা বেশ ভালো হয়েছে।
ওই তো।
আসতে পারবো?
হ্যাঁ যাইতে পারবো, আছে কিনা দেখো। দাঁড়াও যাই।
আইসো, আইসে দেখো তারপরে।
যা পালিয়েছি ল্যাচ ল্যাজে ঘাবুস করে মারছে জাল উল্টি।
জালের রেজাল্ট কত পালিয়েছে।
না, ওইখানটা দেখো দিনি, ওই ফেজাটা নাই আছে, ধরে রাখো ঠিক করে।
শোল মাছ
না,
না না বড় মাছ।
এটা কালারিং মাছ কি?
ও জালে যা পড়ে সব বড় মাছ।
হ্যাঁ, বিরাট বড় মাছ।
এ আছে ধানটা আছে লক্ষ্য তাড়াতাড়ি গেল।
মুখ বাকি ফেলিছে।
ওটা যা পড়ে ওটা বড় মাছ।
এটা পুকুরের মাছ, আমার পুকুরের মাছ এটা। আচ্ছা, পুকুরের মাছ, এই
হ্যাঁ এটা পুকুরের মাছ।
হ্যাঁ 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 হ্যাঁ
মাছটা রোগা মাছ। ওখান থেকে যে মাছ আসছে সব হৃষ্টপুষ্ট।
আরে
দুটা আছে, চলো।
দুটা উঠেছে,
জল দিয়ে দিচ্ছি,
যাবে নি, যাবে নি, গায়ে মাথা মারিয়ে দিচ্ছে। দেখ ওই দিকটা নিয়ে
হ্যাঁ
ছেড়ে দে,
জাপান উঠে তুমি
হ্যাঁ দে, আস্তে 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 করে ঘুরছি না, ধরতে হবে না।
এসব লাল লাল কালার একবারে।
দানা দেবে দেবো।
না লিয়া, টানে লিয়া।
চলছে।
গ্লাস কি ধরতে পারছো?
মাছ ধরা হয়ে গেল, রান্না বান্না মার হয়ে গেছে। মা শুধু ভাজা ভাজা দিয়ে ভাত দিয়ে গেল।
ওই তো তোমার পায়ের সামনেই পড়ে আছে।
এটা বিনস, আলু, কাঁচকলা,
ওই তো তোমার জল, ওই তো ওই তো ওই তো।
আর মা কি বলেছে ওই এ ডাল করেছে, চাটনি, সয়াবিনের তরকারি, পাঁপড় এইসব আছে। আর সবাই তো একটু ব্যস্ত ছিল, ওই মামাকে ছাড়তে গেছে, মামাকে বললো অনেক করে খেতে, মামার ওই ভেজা গা আছে বলে বলছে না পরে খাবো, আজকে আর খাবো না।
আর কলা, কলা ভাজা, বিনস ভাজা হয়েছে।
মাছ দিয়েছে বাবা একটা, আর ছাড়তে গেছে। ওখানে একটা মিষ্টি দোকান আছে, ওখান থেকে মিষ্টি আনা হয়, টক দই আর মিষ্টি আনবে বললো। আজকে সবই নিরামিষ হয়েছে, কারণ আজকে পূর্ণিমা, এই জন্য মাঘী পূর্ণিমা, এই জন্য নিরামিষে সব।
বুদ্ধ পূর্ণিমা এ না মাঘী পূর্ণিমা।
বাবার বাড়িতে চতুর্দশী থেকে নিরামিষ খাওয়া হয়, আর পূর্ণিমায় তো খাওয়া হয়।
ও বাবা রে, কি করছে রে?
আর ওই পুকুর মাছ ধরা হলো, যে মাছ ধরার দিন মাছ খাওয়াবে সেরকম একটা সবার ইয়ে থাকে, কিন্তু হঠাৎ করে প্ল্যান হলো যে আজকেরই মাছ ধরবো।
তুমি গরম জল দে না।
ওই আমাদের ওখানে বাঁধ ভেঙে গেছে দেখালাম, ওখানে ড্রেজার কাজ করছে, ওই ড্রেজার নিয়ে বাবাদের ওখানে বাবাদের পুকুরের পাঁকটা তোলা হবে সেরকম প্ল্যান হয়েছে। ওই জন্য এখানে যেহেতু ড্রেজারটা আছে ওখান থেকে নেওয়া যাবে, তাই তড়িঘড়ি করে আজকের প্ল্যানটা করলো বাবা, এই জন্য মাছ খাওয়া হয়নি। বিকেল গড়িয়ে সন্ধে হতে যায়, মানে মেঘলা তো, এই জন্য সন্ধে সন্ধে ভাব চলে এসছে। আমরা বেরিয়ে পড়েছি, চলে এসছি অনেকটা, বাড়ি যাচ্ছি। থাকার কথা তো সবাই বলে, মুনের ব্যায়ামের ক্লাস আছে, তারপরে ওদের সব অ্যানুয়াল ফাংশনের জন্য সব প্রিপারেশন চলছে, স্কুল কামাই করা বা এইসব তো চলবেই না। তারপরে ওদের স্কুলে মিটিং আছে, একটু যেতে হবে, তাই বাড়ি চলে যাচ্ছি। মাছ ধরা কয়েক ঘন্টার ব্যাপার, মাছ ধরা, খাওয়া দাওয়া, তারপরে তো ওই বীভৎস নদী বাঁধ ভাঙাটা দেখা হলো। আর এখানে ভালোই চাষ হ্যাঁ
বন্ধুরা কি আর বলবো, একটার পর একটা সব নদী বাঁধ ভাঙার কথা।
ভেঙে যাচ্ছে।
হুম।
সে দিদি ভাইরা দেখেছো কেমন ভয় ভয় থাকে, কি হবে না হবে, মানে মানুষের উঠোনটাই এখন নদী বাঁধ হয়ে গেছে।
আর এই জায়গাটা দারুণ লাগে, দুদিকে রাস্তা চলে যাচ্ছে, হ্যাঁ মানে রাস্তা চলে যাচ্ছে, দুদিকে খাল মতো, এটা অন্যরকম দেখার মতো। আমরা অন্য দিক দিয়ে যাচ্ছি, আসার সময় অন্য দিক দিয়ে এসেছিলাম। এখন তো ভাটা জোয়ার পড়েনি, ভাটা, এই জন্য বাইকটা তোলার অসুবিধার জন্য আমরা ওই পুল দিয়ে চলে যাব।